আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে তেল দিছি, পেঁয়াজ, রসুন, অফ ক্যামেরা এগুলি দেওয়া হয়ে গেছে। রসুন, তেল, পেঁয়াজ। আর এখানে মাছের ভিতরে তেল আছে, এই জন্য এখানে তেল কম দিছি। এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এখন সামান্য একটু পানি দিব, মশলাটা না পড়া যায়। এই যে এখানে তেল উঠে গেছে, হয়ে গেছে মশলা। এই যে এখানে বাঁধাকপিতে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। বাঁধাকপি সিজনে বাঁধাকপি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজের বাঁধাকপি। অন্য কোনো আর কোনো মশলা দিব না, শুধু রসুন দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এটা এভাবে লাইরা লাড়তে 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 একদম পানিটা শুকিয়ে গেলে যেন ভালো লাগে, তারপরে জল দিব। আমি আগে মানে পুরোপুরি সিদ্ধ না, মিডিয়াম ভাবে সিদ্ধ করে রাখছি। এমনি কাঁচা রাখলে বাঁধাকপি ফ্রিজে ওই কাঁচাটা খানোর সময় কচকচ করে। আপনারা কেউ খাইছেন নি এভাবে? আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। বাঁধাকপি দিয়ে ইলিশ মাছ আমিও খাই না কোনো সময়, আজকে প্রথম দিন রান্না করব, খাবো। এটা প্রথম দিন রান্না করতে আসি। আমি বাঁধাকপি দিয়ে গরুর মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে খাই, কিন্তু মাছ দিয়ে খাই না কখনো।
একটু হোক, শুকিয়ে নেব। আমার সাথেই থাকেন, আপনারা কোথাও যাবেন না, দেখেন আমি কি করি। এই যে পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিব। এই যে মাছটা দিয়ে দিলাম। এই যে পানি দিয়ে দিলাম। একটু পানির ভিতরে বলকাইলে আস্তে আস্তে হইব, একটু সিদ্ধ হবে। আরো হবে। এই যে রান্না কমপ্লিট। আপনারা কেউ এইভাবে রান্না করছেন নি বাঁধাকপি দিয়া? আমি আজকে রান্না করলাম। আপনারা প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।